দাঁড়ান ইয়েটা নিয়ে আসি। ভাবছিলাম আজকে বৃষ্টি হবে, বৃষ্টি হলে দুশো কিলো চালাই দিব, ঠিক আছে? কিসের কি বৃষ্টি, ঝকঝকা আকাশ, আকাশে তো পরিষ্কার, পাহাড় পর্যন্ত দেখা যেতেছে। এটার বলে হচ্ছে কি কপাল, ঠিক আছে? সো পঁচাত্তর কিলো আইসা, পঁচাত্তর দশমিক সামথিং, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ছিয়াত্তর কিলো স্ক্রিনে আসতেছে আশা করি, ছিয়াত্তর কিলো। একটু জুম করে দেই, ছিয়াত্তর কিলো আসছি। কতক্ষণ সময়ে? দুই ঘন্টা আটত্রিশ মিনিট, দুই ঘন্টা আটত্রিশ মিনিটে ছিয়াত্তর কিলো আসলাম। ফ্রন্ট ফেসিং ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। আমার কেসটার মধ্যে একটা ঢাকনা আছে, ঢাকনা দিয়ে স্ট্যান্ডের মতো করে রাস্তার মধ্যে রাখছি। অ্যাকশন ক্যামেরা আনবো ভাবছিলাম, অ্যাকশন ক্যামেরা আনবো ভাবছিলাম, বাট আনা হয় নাই, ভুলে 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 আনা হয় নাই। সো এই ছিয়াত্তর কিলো আসছি, এখন ব্যাক যাব। আসার সময় আমার মনে হয় হেডউইন্ড পাইছি, ভাবছি বৃষ্টি হবে, মাঠঘাট ঘাট সব নিয়ে আসছি, ঠিক আছে? ফটোক্রনিক সানগ্লাস নিয়ে এসেছি যাতে করে হচ্ছে বৃষ্টির সময় তো ওটা কাজ করে, ঠিক আছে? বাট কিছুই আর নেই। আজকে মেইনলি রাইড দিতেছি একটা জিনিস টেস্ট করার জন্য। আচ্ছা আমি জুম করে একটু দেখাই, টেন এইটিপিতে রেকর্ড করতেছি যাতে করে আসলে ক্যামেরা সুইচ করা যায়। সো মেইনলি রাইড দিতেছি হচ্ছে কি একটা saddle টেস্ট করার জন্য। আমি ক্যামেরাটা সুইচ করি। সো বেসিক্যালি এই যে এই স্যাডেলটা, আচ্ছা থ্রি পয়েন্ট সেভেনই দেখাই। সো এই যে এখানে একটা saddle দেখতেছেন, এটা দূরে থেকেই দেখাই, কাছে দেখাইলে কাছে গিয়ে দেখাইলে তো যাই দেখে ফেলবেন। সো এটা বেসিক্যালি লাইটের saddle কইতে পারেন। এই যে মাঠগার্ডও লাগাই নিয়ে আসছি, মাঠগার্ডও লাগাই নিয়ে আসছি, ঠিক আছে? মাঠগার্ডও লাগাই নিয়ে আসছি, বৃষ্টির ছিটা ফোটাও নাই, ঠিক আছে? যে হেলমেট টেলমেট, বাট এই স্যাডেলটা খুবই লাইট। এই স্যাডেলটার ওজন হচ্ছে গিয়ে পঁচাত্তর পঞ্চান্ন গ্রাম, ছাপ্পান্ন গ্রামের মতো, একদম বেয়ার কার্বন। আমি তো ভাবছি যে আমার মনে হয়, আমি আমি জাস্ট ওজন দেখে কিনছি, বাট আমি ভাবছি it's not gonna be comfortable. আর এই ধরনের স্যাডেলের মেইন ব্যাপার হচ্ছে গিয়ে সেট আপ, I mean or angle, tilt angle. প্রথমত সাইজ মিলতে হবে আপনার সিট বোনের সাথে মিলতে হবে, আর হচ্ছে কি tilt adjustment. So tilt adjustment নিয়ে একটা ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, অলস হয়ে গেছি, ভিডিও বানানো হইতেছে না, আমার অনেকগুলা ভিডিও বানানোর কথা, ভিডিও বানানো হইতেছে না। বা টিল্ট অ্যাডজাস্টমেন্ট, এই ধরনের স্যাডেলের বেয়ার কার্বন স্যাডেলের মেইন হচ্ছে গিয়ে tilt adjustment. Of course saddle উইথও মিলাইতে হবে, কারণ saddle উইথ না মিললে আপনি ব্যথা পাবেন। সো এই saddle দিয়ে পঁচাত্তর কিলো ছিয়াত্তর কিলো টানা চালায় দিলাম। মাধবকুণ্ড, আমার প্ল্যান ছিল মাধবকুণ্ডর এখানে এসে ব্যাক করব। সো মাধবকুণ্ড এখান থেকে আট কিলো, হাতের এদিক থেকে এদিকে যেতে হবে। সো আমি রোড সাইনটা যদি দেখাই, রোড সাইনটা আপনারা দেখাই, এই যে রোড সাইন, এই যে মাধবকুণ্ড আট কিলোমিটার, ঠিক আছে। সো মাধবকুণ্ডর মতো জায়গায়, এই যে আমার সাইকেল, সাইকেলটারও দেখাই, I love this bike a lot. So মাধবকুণ্ডের মতো জায়গায় আসলে একলা একলা যাওয়াটা ঠিক না, ঠিক আছে। সো আমি দোকলা ফ্যামিলি বা অ্যাটলিস্ট সাইক্লিস্ট কোনো ভাই ব্রাদারের নিয়ে যাব। সো এরপরে এখন হচ্ছে গিয়ে ব্যাক করব, ব্যাক করব এখন কয়টা বাজে? এখন বাজে হচ্ছে গিয়ে let's say দুই ঘন্টা আটত্রিশ মিনিট গেল, তো এখন বাজে আটটা নয় মাত্র। একটা সামনে গিয়ে একটা জায়গায় নাস্তা খাবো, ডিভান রেস্টুরেন্ট, বড় লেখায় একটা রেস্টুরেন্টটা ভালো, সাইকেল রাখার জায়গা আছে, ফ্রিতে একটা প্রমোশন করে দিলাম, খাবারও ভালো। এই ডিভান রেস্টুরেন্টে গিয়ে নাস্তা করব। নাস্তা করার পথে ফেরত যাওয়ার সময় আরেকটা পানি বা কোকের ব্রেক দিব। মাঝখানে একটা ব্রিজ আছে, ব্রিজটার নাম হচ্ছে গিয়ে শাপলা, শাপলা ব্রিজ। শাপলা ব্রিজটা থেকে না, ওই রাস্তা থেকে পুরাটা জায়গায় হচ্ছে গিয়ে দিগন্ত রেখায় পাহাড় দেখা যায়। শাপলা ব্রিজে যদি দেখি পাহাড়ের সিন সিনারি ভালো, দাঁড়ায় একটু ভিডিও টিডিও করবো, but that's that. So target, ও আজকে টার্গেট কি তাহলে? <laughs> প্রত্যেকটা রাইডে তো একটা টার্গেট সেট করতে হয়। আজকে দেখ একশো একান্ন কিলো, একশো বাউন্ন কিলোর মতো হয়ে যাবে। টার্গেট কি এগারোটার মাঝখানে বারোটার মাঝখানে বাসায় ফেরা। আমি জানি না আসলে আমি কয়টার মাঝখানে বাসায় ফিরতে পারবো। I mean I am already তিন ঘন্টার কম হয়ে গেছে, তিন ঘন্টার কমে এখানে চলে আসছি। বাজে হচ্ছে গিয়ে আটটা, আট আর তিন হচ্ছে গিয়ে এগারো, না তাহলে হবে না, বারোটার মাঝখানে বাসায় ফেরার প্ল্যান, that's the plan. লাস্টের দিন একশো উনসত্তর, ওয়ান সিক্সটি নাইন কিলো চালাইছিলাম, ফিরতে ফিরতে সাড়ে চারটার মতো বেজে গেছিলো। সাড়ে চারটা আমার কখনোই বাজে না, বাট এই আজকে দেখি কয়টার মাঝখানে ফিরতে পারি। সো এই যে মাধবকুণ্ড, নেক্সট বার মাধবকুণ্ড যদি আসি তাহলে ভাই ব্রাদার নিয়ে আসবো বা ফ্যামিলি ট্যামিলি নিয়ে আসবো, কারণ এইসব জায়গায় একলা আসার মানে নাই, ঠিক আছে। সাইকেল নিয়ে এইসব জায়গায় একলা আসার মানে নাই। দেখেন মাঠ গার্ড লাগায় আসলাম, বৃষ্টির ছিটা ফোটাও নাই, আজকে এত গরম, এত হিউমিডিটি, কপাল, এটা হলো গিয়ে কপাল, ঠিক আছে।
অলরাইট, মাইক টাইক আর কিছু লাগাই নাই, অডিও ফোনের অডিও দিয়ে রেকর্ড করতেছি। দশটা ছয় বাজে, দশটা ছয়, একশো আট দশমিক নয়, মানে একশো নয় কিলোমিটারের মতো হয়ে গেছে। হার্ট রেট বেশি, because খাওয়ার পরে হার্ট রেট বেশি থাকে। আর চোখে ইয়ে পড়তেছে, প্রচুর প্রচুর গরম আজকে। দেখাই আপনার কীরকম অবস্থা আজকে গরমের। এই দেখেন, সো একটু নেড়ে দেই যতটুকু শুকায়। সো রোদের আছে, বৃষ্টির নাম গন্ধ নয়। মাঠঘাট মাঠঘাট নিয়ে আইছি, but there is no rain, there is no rain. এটাই হইল গিয়ে যে man man proposes but God disposes, কি জানি, man makes plan and God loves, এই টাইপের কথাবার্তা আছে আর কি, ওইটাই হয়েছে। একশো নয় কিলোর মতো হয়ে গেছে। সো বেসিক্যালি চল্লিশ কিলোর একটু বেশি আছে, বিয়াল্লিশ কিলো, let's say একচল্লিশ কিলোর মতো প্রবাবলি আছে। দশটা আট সাত বাজে এখন, হয়ে যাবে বারোটার আগে চলে যাওয়ার কথা এই আর কি। প্রচুর গরম। স্যাডেলের আপডেট দিই একটু। স্যাডেলটা ভালোই। এখন আমার হয়েছে কি, আমার একটা ফিস্টুলার মতো কিছু একটা সমস্যা আছে আমার মনে হয়, যেটার কারণে মাঝে মধ্যে স্যাডেলে ডিসকমফোর্ট হয়। সো স্যাডেলের একদিকে কোনো ব্যথা নেই, আরেকদিকে ব্যথা, এটা বডির অ্যাসিমেট্রি, বডির অ্যাসিমেট্রির জন্য হয় আর কি, ঠিক আছে? স্যাডেলের সমস্যা নেই। সো আপনার যদি কোনো প্রবলেম না থাকে, ঠিক আছে, পশ্চাৎ দেশে কোনো প্রবলেম টবলেম না থাকে, ফিস্টুলা টাইপের কোনো প্রবলেম টবলেম যদি না থাকে, ফিস্টুলাটা কি বসতে কষ্ট হয় আর কি, বসতে কষ্ট হয়, গরুর মাংস টরুর মাংস খাইলে বসতে কষ্ট হয়, that's the problem. সকালে যখন গেছিলাম এদিকে পাহাড় খুব সুন্দর ভিজিবল ছিল, এখন পাহাড় একটু ইয়ে বাড়ছে আর কি, এদিকে এদিকের দিগন্তে পাহাড় দেখা যাচ্ছে বেশ উঁচু, বাট এদিকেও পাহাড় আছে। তো আমি আমার সাইকেলটাকে আবার দেখাই, এদিকে দিগন্তে যদি পাহাড় দেখতে পারেন তাহলে ভালো, দেখি দেখাইতে পারি কিনা। সো পাহাড় ওই দিগন্তে রেখার মতো আছে, ওইটাই বেসিক্যালি পাহাড়। ওইদিকেও দেখতে পারার কথা, ওইদিকেও পাহাড় আছে, বাট এই ক্যামেরায় মনে হয় না আসতেছে। এনিওয়েজ সুন্দর জায়গা। সো আমি এই ব্রিজটার নাম বলছিলাম মনে হয় হচ্ছে কি ভিডিওতে, শাপলা ব্রিজটার নাম হচ্ছে শাপলা না, ব্রিজটার নাম হচ্ছে গিয়ে শ্যাওলা, ঠিক আছে? শ্যাওলা নামে কোনো ব্রিজ থাকতে পারে, এটা প্রবাবলি আমার মাথার মধ্যে ছিল না। ইনফ্যাক্ট আমি জানি এটা শ্যাওলা, বাট ওই যে মাথা সবসময় ব্রেন এটারে কারেক্ট করে শাপলা করে দেয়, ঠিক আছে? তো ওই ব্রিজের নাম হইল গিয়ে শ্যাওলা ব্রিজ। এদিকে একটা বর্ডার আছে, সূত্রাকান্দি বর্ডার বলে একটা বর্ডার আছে কাছেই। আর কি দেশের রাজনীতির কি অবস্থা দেখলাম, কি ইউনূস স্টেপ ডাউন করবে, কি হাঙ্কি পাঙ্কি, এগুলো সব হাসিনার কারবার, সব হাসিনার কারবার। দেশে একটা অরাজকর পরিস্থিতি তৈরি করে, because ওদের তো টাকার অভাব নেই, টাকার অভাব নেই, মানে অ্যাবসলিউটলি লিমিটলেস মানি। আর টাকা খরচ করলে সব কিছু করানো সম্ভব। দেশে অস্থিতিশীল পরিস্থিতি বলেন, সব সব সব। যাই হোক, আর বিল্ডিং বিরাট ব্রিজ বিরাট রকমের কাপাকাপি করলো, ভালোই কাপাকাপি করলো। আমার ইয়ে কাঁপতেছে, কি বলে হচ্ছে গিয়ে মাঠগার্ড কাঁপতেছে এই কাপাকাপিতে। সো আমার মনে হয় না বেশিক্ষণ বসা ঠিক হবে না, ব্রিজ কখন কাঁপে আমার সাইকেল পড়ে যায়, ঠিক আছে ভাই, দরকার নাই। বাট এই দশটা এগারো বাজে গেছে। এরপরে জাস্ট একটা জায়গায় চারখাই নামে একটা জায়গা আছে, চারখাই নামের জায়গাটার নাকি সিলেটিরা চুরখাই বলে। চুরখাই আমাদের ময়মনসিংহের একটা জায়গা, আমার বাসা থেকে আট কিলো, আট কিলোই হবে মনে হয়, আট কিলো, হ্যাঁ না, চরপাড়া থেকে আট কিলোর সেগমেন্ট চুরখাই পর্যন্ত সেগমেন্ট, আর চরপাড়া থেকে আমার বাসায় এক কিলো, সো আমার বাসা থেকে আট কিলোর মতো। সো এই চুরখাই, এই জায়গাটার সামনে যে জায়গাটার নাম হচ্ছে গিয়ে চারখাই, বাট সিলেটিরা নাকি এটারে চুরখাই বলে। তো চারখাই গিয়ে একটা কোক বা কোনো কিছুর একটা ব্রেক নিব, একটা জাস্ট খাবো, খায়া এক টানে চলে যাব। সো আমার মনে হয় নেক্সট ভিডিও আমি একদম শেষ করে, ভিডিও শেষ করে, I mean ride শেষ করে করলেও করতে পারি। অলরাইট, আজকে পুরা ভিডিওটাই মেইনলি ফ্রন্ট ক্যামেরা দিয়ে করতেছি, টেন এইটি পি ফোর কে না, it's okay.
Alright, ride শেষ। বারোটা তিনে, ঠিক বারোটা তিনে পৌঁছাইছি, এখন বারোটা নয় বাজে। টার্বো হইতেছি, খারাপ না টার্বো টেস্ট। একশো বাউন্ন কিলো, আঠাইশ দশমিক এক।
অ্যাভারেজ পাওয়ার কমে গেছে। একটা ইন্টারেস্টিং ব্যাপার হইলো, শুরুতে আপনার শুরুর হাফে হার্ট রেট কম থাকে, পাওয়ার বেশি থাকে। পরের হাফে হার্ট রেট বেড়ে যায়, পাওয়ার কমে যায়। এটার কারণ হচ্ছে কি হিট, গরম এত বেশি বেড়ে যায় পরের হাফে যে আপনার হার্ট রেট এলিভেটেড হয়ে যায়, আর তখন আপনি পাওয়ার এমনিতেও তো কমই প্রডিউস করতে পারেন পরের হাফে, বাট হার্ট রেট বেড়ে যায় পরের হাফে জাস্ট গরমের জন্য। আজকে লাস্ট পরের হাফে টেম্পারেচার কেমন ছিল জানি না, বাট হিউমিডিটি ভালোই ছিল, বেশ ভালো ছিল। আর মাঠগা টাটগা লাগাই গেছি, ভাবছি বৃষ্টিতে ভিজে একটা দুশো কিলো রাইড দিয়ে দিব, বৃষ্টির ছিটে ফেটেও ছিল না। সো রাইড শেষ, একটা ব্লগ বানাইলাম এই আর কি, ভিডিও শেষ করে দেই, ঠিক আছে। আর see you in the next one.